এই যে একটা ঝিলের মতন, আমাদের বাংলাদেশের প্রতিটা জেলায় মহাসড়কের পাশে এরকম ঝিল থাকে সৌন্দর্যের জন্য, তাই না? কিন্তু দেখেন তো এখানে কোনো পলিথিন আছে না বাথরুম আছে না কোনো মানুষ এখানে গোসল করতেছে, নাই। এটাই হলো আধুনিকতা, এটাই হলো সভ্যতা। আমাদের দেশে এরকম যেগুলো আছে কস্তুরি ফানা থেকে শুরু করে পলিথিনের ময়লার বাগার হয়ে যায় এগুলো। রাস্তার পাশে এসব জায়গা পাইলে সবাই না ময়লা যত আছে সব নিয়ে ফালায়। কিন্তু এই যে এখানে সংস্কৃতি দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে, চোখ জুড়িয়ে যায়। এটা হলো সভ্য মানুষ। আর আমরা বাঙালিরা অসভ্য জাতি, যেখানে খাই সেখানে হাগি। আমরা খালি ডিজিটাল ডিজিটাল বলতেছি, আমরা সিঙ্গাপুর হমু, অমুক হমু অমুক হমু। আগে ভাই আমরা নিজেরা পরিবর্তন হইতে হইব, তারপরে দেশ পরিবর্তনের নাম লেন। দেখেন কত সুন্দর, ভালো লাগে, কত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা, মানে দেখতেই অন্যরকম, চোখ জুড়িয়ে যায়। আর গন্ধ তো নাই। বাংলাদেশে ওগুলো হইলে এত নাকে টিপ দিয়ে হাঁটা লাগতো।